করতেছে। কি করতেছো? আমার ভাগ্নি কত লক্ষ্মী, কত লক্ষ্মী।
নতুন কি নতুন কাজের বুয়া নাকি এটা?
ওই সাবধান আমার ভাস্তি, এটা ফুপির কষ্টের জন্য সে করতেছে।
নাকি নতুন কাজের বুয়া?
কারণ আমি এখন তো এই বাসায় আসার পরে ঘর মুছি নাই, মুছছি মানে ওই যে লাঠি দিয়ে মানে যে রুমে গোসল করি, মানে ওই যে ই করি নামাজ পড়ি, ওই রুমে খালি করি, এই পর্যন্ত করি নাই।
হ্যাঁ, আর আমি তো মনে করলাম নতুন বউ, এই নতুন কাজের বুয়া।
না, আমার ভাস্তির আসলে মনে, ওরা আসলে আমার ঘর বাড়ি পুরো ঝক্কমক্ক চক্কমক্ক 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 করে।
বিছনাটা গুছাইছে যে,
বিছনা গোছায় ফেলছে, তারপর হচ্ছে ঘর মুছতেছে, দেখেন পুরা মানে একটা বাচ্চা মেয়ে কত কাজ করে। তারপর এই ঘরটা আমার কত সুন্দর করে গুছাই ফেলছে, দেখেন কি এলোমেলো ছিল আমার ঘরটা। আমি তো আসলে একা থাকি, আসলে করা হয় না সত্যি কথা, এর জন্য সব কিছু তারা গুছিয়ে টুছে। আমার যে শীতের পোশাক সব বের করছিলাম, এগুলো সে কত সুন্দর করে এই সাইড দিয়ে রেখে দিছে,
কি আপু?
তারপর এগুলো সব গুছাই ফেলছে সুন্দর করে। আর তুই তো খালি রান্না করতে করতে তার জীবন শেষ।
खाओ पियो,
এখন তুই কি করছস আর কি?
खाने के लिए तो जीना है, जिंदगी खाने के लिए।
এরপর তাই
अभी बनाए हैं रोस्ट, उसके बाद सादा पुलाव, उसके बाद खा पी के सो जाओ।
ওকে, এরপর
<laughs>
ওরা খুব মজা পাইতাছে, বুঝছো, যে একটা মানে বড় বাসা পাইছে না, হ্যাঁ মজা পাইতাছে।
দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি।
তবে ওই রুমের জন্য একটা বড় লাইট কিনতে হবে, ওই রুমটা একটা অন্ধকার লাগে। এই রুমে, ওই রুমও তোর ওই এই লাইট, মানে রুম তো অনেক বড় না, তোর রুম তো অনেক বড় না, মানে এই হ্যাঁ হ্যাঁ এগুলো তোর ওই ছোটো মোটো লাইটে কাজ হইতাছে না জীবনে।
ওই যে এলইডি লাইট নতুন লাগানো, এলইডি লাগবে, এলইডি সাদা
এটা ঠিক আছে, এটা এই রুমের জন্য যে এটা একটু খালি পাওয়ারফুল আনছিলাম, এটা ঠিক আছে। তো আমার খুব কিনতে ইচ্ছা করতেছিল, আমার ছোট ভাই কইলো যে তোমার যত বারবারই খালি কিনতে ইচ্ছা করতেছে তাহলে যাও নিয়ে আসো। পরে এইটাগুলো নিয়ে আসলাম। এটা আমি হচ্ছে যেখানে রাখবো, এখানে আর এটা রাখবো না।
এটা আমার সুইটার, সুইটার আছে এটা।
দেখতে সুন্দর না, কিউটি কিউটি।
হ্যাঁ,
কেমন লাগতেছে আমার কত
সুন্দর।
অনেক কিউটি কিউটি। এটা দাও, এই টাওয়ালটা নিয়ে এসেছি। এই টাওয়ালটা আমার খুব পছন্দের একটা টাওয়াল ছিল, মানে তখন দেখার পর আমার একটা নজর কেড়ে গেছিল। বাট আমার ভাই বলতেছে যাও তোমার যেহেতু পছন্দ হয়ে গেছে আমি বুঝতে পারছি, তুমি যা নিয়ে আসো। আমি যা নিয়ে আসলাম, আর এটা আমার খুব ভালো লাগছে। এটা আমি যখন দূরে কোথাও যাবো তখন এটা নিয়ে যাব, এটা আমি ইউজ করবো। আর ওকে, আজকের মতো বাই বাই। আমরা এবার কি কি নিয়ে আসছি দেখবা? দাঁড়াও, এবার নিয়ে আসছি হচ্ছে দুটো প্যাটিস। এই যে
দাও না বিছায় যে আম্মু।
এরপর ওদের জন্য সবকিছু নিয়ে এসে, এই যে ধরো তোমাদের জন্য আনছি, এদিকে আসো।
অনেক কিউট আছে তো,
আর হচ্ছে দুটো ব্যান্ড আনছি ওদের জন্য, যেগুলো নিয়ে আসছি।
দেখছো? এই দেখো,
একটা হচ্ছে তোমার, আর একটা হচ্ছে ওর, আর এই যে দুজনে দুইটা।
আমারটা কই?
তুই দৌড়াবো থাক। আর এই দুটো আমার লাল ম্যাচিং।
দেখো দেখো দেখো, ফুপ্পু আয়না দিতে দেখো। চল চল চল, আমরা কি কি আনছি আমরা দেখাই। আমার দাঁড়াও,
এদিকে
আর এটার মধ্যে খাবার আছে যে কি বলে এগুলোকে, কুমড়ার মতো,
আর না জিনিসপত্র বাইর কর।
কুমড়া।
তা না। আবার যে আবার কত কিছু নিয়ে আসলাম আজকে, শুধু নেওয়া নেওয়া, কেনাকাটা আর কেনাকাটা। ওকে, আল্লাহ হাফেজ। আজকে রাতের জন্য
বছর শেষ কিন্তু কেনাকাটা শেষ হচ্ছে না।
এটা শুধু বছরের জন্য কেনাকাটা থাকবে, থাকবে, থাকবে। বছর যে পর্যন্ত শেষ না হবে কেনাকাটা আমাদের শেষ হবে না। আল্লাহ হাফেজ।